এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব যারা উপস্থিত আছেন এবং এই মুহূর্তে ফিতে কেটে কিন্তু পলসোনা।
পূর্ব বর্ধমানের ভাতারের পলসোনা নজরুল যুব সংঘের আয়োজিত একরাত্রি ব্যাপী শ্যাডো ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা। 16টি দলের অংশগ্রহণকারী এই প্রতিযোগিতায় জয়ী ও বিজয়ীকে ট্রফি সহ আর্থিক পুরস্কার দেওয়া হবে বলে জানান ক্লাবের সদস্যরা। বর্তমানে মোবাইলের প্রতি আসক্ত যুব সমাজকে পুনরায় মাঠমুখী করার এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা। সঙ্গে ছিলেন ভাতারের ছাত্র যুবনেতা সঞ্জিত দত্ত, বলগুনা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শেখ আমজাদ, ব্লকের প্রাক্তন শ্রমিক নেতা পাপাই পসারী, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ দেলোয়ার হোসেন, তৃণমূল নেতা সোমনাথ চক্রবর্তী, মনোয়ার ইসলাম সহ অন্যান্যরা।
সে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই সব কিছু ঠিকঠাকভাবে চলবে, অর্থাৎ সব কিছু ফিরে আসছে, ভালোর দিকে ফিরে আসছে। পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্য হিসেবে চিহ্নিত হতে চলেছে। হ্যাঁ, যেখানে জাতপাতে কোনো রাজনীতি নেই, সেটা তার নাম পশ্চিমবঙ্গ, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা ব্যানার্জির নেতৃত্বে এখানে সব কিছু আমূল পরিবর্তন হবে, এর মধ্যে নতুন ব্যাপার কী আছে? এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চিন্তা ভাবনাকে সামনে রেখে তারা যে এগিয়ে চলছে, তাদের মধ্যে যে এই চিন্তা ভাবনা হয়েছে আমাকে মানুষ হতে হবে, তাদের মধ্যেও যে এই চিন্তা ভাবনা এসে গেছে যে আমাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে হবে, আমাকে অমুক হতে হবে, আমাকে তমুক হতে হবে, এই ধরনের চিন্তাভাবনা তাদের মধ্যে এসেছে। আমাকে ভালো ফুটবলার তৈরি হতে হবে, আমাকে ভালো ক্রিকেটার হতে হবে, এই চিন্তাভাবনাটা এসেছে বলেই কিন্তু আজকে এই নৈশ ক্রিকেট খেলা এগুলো এসে গেছে।
ইয়াং জেনারেশন থেকে খেলাধুলার মধ্যে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা ধন্যবাদ জানাই আমার নেত্রীকে। আজ এই ক্লাবে যে সাহায্য করছে, 2011-য় ক্ষমতা আসার পর আমার নেত্রী কিন্তু যে যে সমস্ত ক্লাবগুলো ছিল সবাই কিন্তু আর্থিক সাহায্য করেছে। খেলাধুলা আজকে ফিরে এসছে, নাহলে আজকে ইয়াং জেনারেশন কিন্তু আমাদের অন্ধকার জগতে কিন্তু চলে যেত, কিন্তু আমার নেত্রী কি ইয়াং জেনারেশনকে ফিরিয়ে নিয়ে এসছে, তাই আমি নেত্রীকে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানটি করেছে, খেলা দিয়েছে, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর একটা সব থেকে বড় ব্যাপার, এই যে নজরুল যুব সংঘ, এই একটা ক্লাব পারে একটা সমাজকে পরিবর্তন করে দিতে, একটা ক্লাব পারে একটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে দিতে, একটা ক্লাব পারে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন মানুষকে সাহায্য করতে, এবং আমরা দেখেছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তাদের অনুপ্রেরণায় যে এতগুলো ক্লাব যে পয়সা আগে পেত এবং এখনও তারা যে বিভিন্নভাবে সহযোগিতা পায় এবং তারাও যে মানুষের পাশে দাঁড়ায়, এইটা ক্লাবের মধ্য দিয়েই হচ্ছে, এটা হয়।
এটা হচ্ছে নজরুল পলসোনা নজরুল যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে স্যাডো একদিনের নাইটে খেলার প্রতিযোগিতা ছেলেরা আমাদের ছেড়েছিল, তার প্রতিযোগিতা অনুষ্ঠানে হাজির হয়েছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং সঞ্জিত দত্ত, বলগোনা প্রাক্তন প্রধান আমজাদ আলী, শেখ মনোয়ার ইসলাম, বাউনারা অঞ্চলের উপপ্রধান ছিল, আরও অনেকে সদস্যবৃন্দ।
খুবই খুশি হয়েছি। এই নতুন প্রজন্ম যেরকম মোবাইলের দিকে আসক্ত হচ্ছে, সেই মোবাইলের থেকে একটু আসক্তের দিক থেকে একটু সরিয়ে নিয়ে এসে আমরা নতুনভাবে এই নতুন প্রজন্মকে খেলার দিকে আসক্ত করার চেষ্টা করছি। সেই হিসাবে আমাদের একটা প্রাথমিকভাবে চেষ্টা করছি।